নানুর দিদা আজকে আর এলো না। আমার দিন তো ভালো যাচ্ছে না আজকাল। আহা, ফুলগুলো কি সুন্দর! এই ফুল দেখলে আমার নানুর দিদার কথা মনে পড়ে। ফুলগুলোর মতোই সুন্দর নানুর দিদা। তুমি কবে আসবে নানুর দিদা? আমার দিন কাটে না, আমার রাত কাটে না, নানুর দিদা ছাড়া আমার দিন কাটে না। ফুল কেন লাল হয় সে কি জানা যায়? আচ্ছা, ফুল লাল হয় কেন? লজ্জায় তো নানুর দিদারই লাল হওয়ার কথা। আচ্ছা, দুদিন ধরে আসছে না নানুর দিদা, কেন আসছে না? ওকে না দেখে আমার বুকটা ধড়াস ধড়াস করছে। যাকে। আচ্ছা, নানুর দিদা যদি আমার কাছে ফুল চায়, আমি তো দিতে পারবো না। ফুল আমার প্রাণের চেয়ে প্রিয়। ফুল কেন লাল হয় সে কি জানা যায়, ভালোবাসি সে কথাটি। আমার ফুলের বাগান, আমার সাধের বাগান, আমার ফুলের বাগান, আমার সাধের বাগান।
কই গেল বুড়োটা? কোথাও আবার ঘাপটি মেরে বসে নেই তো মালটা? বলে ফুল দেবে না। দিবি না তো দিবি না, আমি চুরিও করতে জানি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালার বুড়ো, শালা ঘুম নেই নাকি চোখে? সারাক্ষণ বগনে ঘুরে বেড়াচ্ছে। যত সব। না, আর একটা।
ও, আমার ফুলের বাগান, আমার ফুলের বাগান, বাঞ্ছারামের বাগান না কিন্তু, আমার ফুলের বাগান। ও হো, শোনো শোনো, কি হলো? এখানে 10টা ফুলের গোছা ছিল, এখন 5টা ফুলের গোছা কেন? তার মানে চুরি হচ্ছে, চুরি হচ্ছে আমার ফুল। পাপড়িও কমে গেছে, তার মানে বড়া খাবে, আমার পাপড়ি নিয়ে বড়া খাবে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে, করতে হবে কিছু একটা ব্যবস্থা, ছাড়বো না আমি। শালা বেটার ছেলে, এইবারে কি করে চুরি করিস আমি দেখবো। প্রাণের ভয় তো তোর আছে নাকি? আমার ফুল নিয়ে টানাটানি করা, হ্যাঁ কর এইবার।
এই ফুলগুলো নিতে হবে। এটা কি লেখা? এটা মানত করা ফুল, হাত দিলে হাত খসে যাবে। হ্যাঁ? হাত দিলে হাত খসে যাবে? বুড়ো ভাম, বসে বসে এই কাণ্ড করেছো। ফুল কিভাবে চুরি করতে হয় আমি দেখাবো, হাত খসে যাবে। হাত দিয়ে না তুলতে পারি, চুলকানির মেশিন দিয়ে তো তুলতে পারি। দেখি কি খসে। এ হাত মুঝে দে দে ঠাকুর। বুড়ো, তুমি বড় চালাক। তুমি চলো ডালে ডালে, আমি চলি চালে চালে।